আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দূরে থাকুন কিংবা কাছাকাছি, কাজের ফাঁকে বা অবসর সময়ে যে স্থান থেকেই ভিডিওটি দেখছেন অন্তরের গভীর থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। মায়া ভরা সংসারে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে এ কাজ করেছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আজকের ভিডিওটি করেছি আমি প্রায় রাত সাড়ে নটার দিকে। আমার হাজব্যান্ড ডিউটি থেকে আসার সময় এগুলো মাছ নিয়ে এসেছে। এখানে 1 কেজি মাছ, প্রায় 5 রকমের মাছ আছে। এরকম মাছ আমার খুবই পছন্দ। এগুলো মাছ খেতে অনেক মজা লাগে, অনেক সুস্বাদু মাছ। আর এখানে হাফ কেজি মাছ, এখানে আছে ট্যাংরা, বালিয়ে। মাছের নাম অবশ্য আমি মনে রাখতে পারি না, মাছ খাই ঠিকই কিন্তু মাছ চিনতে পারি না। মাছগুলো দেখে আমি যতটা খুশি হয়েছিলাম ততটা রাগও করেছিলাম, কারণ মাছগুলো কিছুটা নরম হয়ে গেছিল। টাটকা থাকলে অর্ধেক ফ্রিজে রাখতে পারতাম আর অর্ধেক বাঁচতে পারতাম, কিন্তু মাছগুলো নরম থাকার কারণে ওই মুহূর্তে না কাটলেই নয়। আর এই মাছগুলো টাটকা ছিল, এখানে প্রায় হাফ কেজির মতো। এগুলো সম্ভবত চেপা মাছ, আমি নামটা শিওর বলতে পারলাম না চেপা মাছ কিনা। আপনারা যদি শিওর জানেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। মাছগুলো আমি আলাদা করে নিয়েছি, এগুলো বটি দিয়ে কাটতে হবে, এগুলো আলাদা করেছি। আর এগুলো আমি হাতের আঙ্গুল দিয়ে ট্যাবাই ট্যাবাই নিয়েছি। তারপর জালিতে ঢেলে এগুলো আমি পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই মাছগুলো খেতে যতটা সুস্বাদু, কাটতে বাছতে ততটাই ঝামেলা। তো মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো ধোয়ার সময় কারেন্ট চলে গেছিল, মোবাইলের টর্চ চালিয়ে মাছগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। অতটা পরিষ্কার করা হয়নি কারেন্ট চলে যাওয়ার কারণে। তারপর আমি মোবাইলের টর্চ চালিয়েই মাছগুলো ভাগ করে টোপলা করে ফ্রিজে রেখে দিয়েছি। এই মাছগুলো কাটতে ধুতে প্রায় 11:30 বেজে গেছিলো। 11:30টার পর খাওয়া দাওয়া করে তারপর ঘুমিয়েছি। ভিডিও তো আমি এমনিতেও ভালো করতে পারি না, আর এই ভিডিওটা আমি এক হাত দিয়ে করেছিলাম আর এক হাত দিয়ে কাজ করেছি, কোনো রকম হয়েছে। আপনারা সবাই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। ভয়েস দেওয়ার সময়ও দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই, কি বলা উচিত আর কি বলা উচিত না। আসলে সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারি না, যেমনটা মনে হয় তেমনটাই বলে ফেলি। আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। শীত তো প্রায় চলেই আসলো, পরিবারের মানুষের যত্নের পাশাপাশি নিজেরও যত্ন নেবেন, কারণ নিজে ভালো থাকলেই পরিবারের মানুষগুলোকে ভালো রাখতে পারবেন। নিজে যদি ভালো না থাকি, পরিবারের মানুষগুলোকে ভালো রাখা সম্ভব হয় না। গুড়া মাছ, ছোট মাছ, পাঁচমিশালি মাছ, যেটাই বলেন না কেন, এগুলো মাছ খেতে অনেক সুস্বাদু হয় এবং পুষ্টিকরও। বড় মাছ আমার কাছে অতটা ভালো লাগে না, যতটা ছোট মাছ খেতে ভালো লাগে। গুড়া মাছের স্বাদই আলাদা। তো বন্ধুরা, দেখা হবে, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।